হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে আপনাদের মাঝে নিয়ে আসলাম হলো আমাদের Dxn ব্র্যান্ডের আরেকটা নতুন প্রোডাক্ট Dxn নিম সাবান। তো নিম বাথিং বার, এটা হলো নিম সমৃদ্ধ। এটা কিন্তু অনেকগুলো উপকারিতা আছে। এটা আমাদের অ্যালার্জি, চুলকানি এবং খাপাসরা আমাদের শরীরে যাদের আছে, আপনারা একদম ছোট বড় সবাই এই সাবানটা ইউজ করতে পারবে। একদম ছোট বাচ্চাদেরও কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের পানি গোটার মতন অ্যালার্জি হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে। তো আমরা অনেক ধরনের সাবান ইউজ করছি। তো আমি বলবো যে আপনারা এই সাবানটা ইউজ করে দেখেন, এটা আশা করি চমৎকার একটা রেজাল্ট পাবেন। যেহেতু নিম সাবান, আমরা জানি যে নিম আসলে অনেক উপকারিতা নিমের, কিন্তু বিশেষ করে চুলকানির জন্য আমরা নিম নিম পাতাকে দিয়ে আমরা অনেকে হয়তো গোসল করার চেষ্টা করি। আমাদের ওই ধরনের রেজাল্ট যদি আপনারা পেতে চান, বিশেষ করে আমাদের এই নিম বাথিং বারটা কিন্তু এই অ্যালার্জি চুলকানির জন্য চমৎকার একটা রেজাল্ট নিয়ে আসবে। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে পৌঁছে যাবে। এবং কি আমাদের সারা বাংলাদেশে আমাদের অফিস আছে, আপনি চাইলে প্রোডাক্ট আমাদের অফিস থেকেও কালেক্ট করতে পারবেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকব। আপনারা সরাসরি চাইলেও আপনাদের সমস্যাগুলো চাইলেও আমাদেরকে জানাতে পারেন। সমস্যার মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাকে এই প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো ধন্যবাদ। আর এই সাবানটা হলো আমাদের একশো গ্রাম। এটা কিন্তু আপনার হাতে তৈরি সাবান, এটা হাতে আপনারই হয়েছে, তৈরি করা হয়েছে। এটা ভাতিং বার, বাথিং। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।